somoyer Desh।
যারা যখন ডিক্লেয়ার দেয় জনগণকে ঘুমাতে দিবে না, জনগণকে প্রতিপক্ষ ভেবে জনগণকে শান্তি দিবে না এই কথা বলে, তখন পুলিশের জন্য এটি একটি চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায়। গত পরশুদিন আপনারা জানেন রাতে মোজাম্মেল সাহেবের বাড়িতে যখন ছাত্র জনতা ওদিকে গেল, তাদের বাড়িতে দুর্বৃত্তরা ছাত্রদের উপর হামলা করেছে, ছাত্রদেরকে ক্রিটিক্যালি ইনজুর করেছে, সতেরো জনকে আহত করেছে, যাদের মধ্যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে অনেকে। গতকালকে ছাত্র সমন্বয়ক শত ছাত্র জনতা গাজীপুরে আসছিল এটি প্রতিবাদ করতে, তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছে এবং আমাদের কাছে ইনফরমেশন আছে গাজীপুরকে কেন্দ্র করে যারা পতিত সরকার তারা ডিক্লেয়ার দিয়েছে, যারা আমাদেরকে ঘুমাতে দেয় না, আমরা গাজীপুরবাসীকে ঘুমাতে দেব না, আমরা জনগণকে ঘুমাতে দেব না। যারা যখন ডিক্লেয়ার দেয় জনগণকে ঘুমাতে দিবে না, জনগণকে প্রতিপক্ষ ভেবে জনগণকে শান্তি দিবে না এই কথা বলে, তখন পুলিশের জন্য এটি একটি চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায়। পুলিশ অবশ্যই তখন একটু অ্যাগ্রেসিভভাবে না করলে জনগণকে শান্তিতে ঘুমাতে দিতে দেওয়া, এটি তো আমাদের দায়িত্ব, জনগণকে শান্তি দেওয়া। তার জন্য পুলিশকে আরেকটু ভালো করে পুলিশিং না করলে, জনগণের পাশে না দাঁড়ালে এটি আমাদের দায়িত্বের অবহেলা হয়ে যায়। এটিকে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কনসার্ন হয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশনা আছে এসেছে, অপারেশন ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালু করেছেন। সেই অপারেশনের অংশ হিসাবে আমরা যৌথ বাহিনী অপারেশন চালিয়ে যাচ্ছি। আমরা আশা করছি গাজীপুরে তারা প্রচুর পরিমাণে অস্ত্র ঢুকিয়েছে, গাজীপুরকে অশান্ত করার চেষ্টা করছে। আপনারা দেখেছেন গত সন্ধ্যায় আমরা পুলিশ ছিলাম, কিছুক্ষণ আগে পুলিশ আমরা ওখান থেকে এসেছি, আমি নিজেও ওখান থেকে এসেছি, কথা বলে এসেছি। ছাত্র জনতা ছিল, কিছু দূরেই আর্মি ছিল, বিজিবি ছিল, তার মধ্যেই তারা একটি গুলি করে একজনকে আহত করেছে। তারা কতটা ডেসপারেট, তারা মানে অশান্ত করার জন্য সকল কিছু করছে। আমরা মনে করি তাদেরকে যে কোনোভাবে এই দুর্বৃত্তকারীদেরকে অবশ্যই নিয়ন্ত্রণ আনতে হবে। এই নিয়ন্ত্রণ আনার জন্য আমাদের এই দুর্বৃত্তকারীদেরকে অবশ্যই গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে হবে এবং জনগণের শান্তির জন্য যা যা করার আমরা অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে আমরা সব অপারেশনই করব এবং যারা এই জনগণকে অশান্ত অশান্ত করতে চায়, জনগণকে অস্বস্তি করতে চায়, জনগণকে ঘুমাতে দিতে চায় না, তাদেরকে সমীচীন জবাব আমরা দিতে চাই। আপনাদের মাধ্যমে সেই কথাটি আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, আমরা জনগণের পাশে আছি এবং শান্তিপ্রিয় জনগণও আমাদের পাশে আছে। তারা কোনোভাবেই সেই ফেসিবাদের যে রাঙা চোখ, এটিকে কখনো বরদাস্ত করবে না, তাদেরকে দমন করবে ইনশাল্লাহ।
মাননীয় কমিশনার, এই পর্যন্ত আপনারা কাদেরকে টার্গেট করে এই অভিযানটা পরিচালনা করছেন, তাদের রাজনৈতিক পরিচয় কি, কতজনকে গ্রেফতার করেছেন এবং আপনি যে বলেন অস্ত্র উদ্ধারের বিষয়ে আপনাদের বিশেষ কোনো এই অভিযানের ভিতরে বিশেষ কোনো টিম আছে কিনা?
যে আমরা আসলে আমরা তো কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে যুদ্ধ কখনো ঘোষণা করি না। আমরা যেটি করি, আমরা যুদ্ধ ঘোষণা করি দুর্বৃত্তের বিরুদ্ধে, আমরা যুদ্ধ ঘোষণা করি সন্ত্রাসীর বিরুদ্ধে। আমরা যারা সন্ত্রাসীভাবে ডিক্লেয়ার দেয় জনগণকে ঘুমাতে দেবে না, আমরা ওরা যদি মরতে পারে আমরা কেন মরতে পারবো না, তারা যখন হুমকি দেয়, তারা মৃত্যুর হুমকি দেয়, জনগণকে ঘুম না ঘুমানোর হুমকি দেয়, আমরা তাদের বিরুদ্ধেই আমরা অভিযান চালাতে চাই। আমরা কোনো দলের বিরুদ্ধে অভিযান চালাতে চাই না। আমরা যারা জনগণকে অশান্ত করতে চায়, দেশের পরিস্থিতিকে অশান্ত করতে চায়, তাদেরকে অ্যারেস্ট করতে চাই।
ভাই ভাই এই যে এর
কতজন
এই পর্যন্ত
মধ্যে মামলা হয়েছে কয়টা এই দুইটি ঘটনায়, আর সরাসরি অংশগ্রহণ যারা করেছে এই যে ডেভিল হান্টের যে আপনাদের অভিযান, এটার মধ্যে সরাসরি যারা জড়িত এদের কি গ্রেফতার করতে পেরেছেন কিনা?
হ্যাঁ, আমরা সরাসরি যারা জড়িত তাদের মধ্যে এগারো জনের মতো গ্রেপ্তার করতে করতে পেরেছি। আমরা এ পর্যন্ত বিরাশি জন গ্রেপ্তার করেছি এবং আমরা আশা করছি তাদেরকে প্রত্যেককে আইনের আওতায় আনবো এবং যারাই জনগণকে অশান্ত করবে, যারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, যারা জনগণকে ঘুমাতে দিতে ঘুমাতে দিবে না বলে ডিক্লেয়ার দিবে, তাদেরকে আমরা আইনে আওতায় নিয়ে আসব।
ভাই, গুলির ঘটনায় কি চিহ্নিত করা গেছে যে কারা, অন্তত এইটা জানা গেছে কিনা যে কারা করেছে?
এটি তো পরিষ্কার, যারা আপনাদের জনগণকে হুমকি দেয় আমরাও জীবন দিব, তারা জীবন দিতে পারলে আমরা কেন জীবন দিব না? যারা হুমকি দেয় আমরা জনগণকে ঘুমাতে দিব না, যারা হুমকি দেয় আমরা দেশকে শান্তি হতে শান্তি শান্ত থাকতে দিব না। এটি তো বুঝেই যায় কারা এটি করছে। আমরা তাদেরকে চিহ্নিত করছি, অবশ্যই তাদেরকে আমরা আইনের আওতায় আনব।
মামলা হয়েছে কতটি?
আমাদের এই পর্যন্ত দুইটি এই ঘটনা নিয়ে দুইটি মামলা হয়েছে। একটি মামলা হয়েছে ওই ছেলেদেরকে, ছাত্রদেরকে যখন বাদী হয়ে মামলা।
somoyer Desh।